হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভাব বইয়ের 43 নম্বর পৃষ্ঠা কষে দেখি 3 2 এর অঙ্কগুলো করব। 2 3 4 5 পরপর অঙ্কগুলো করব। আটজন লোক একটি কাজ 15 দিনে করতে পারে। হিসাব করে দেখি 10 জন লোক এই কাজটি কত দিনে করতে পারে। এটা হচ্ছে আর হচ্ছে দিন। কতজন লোক আছে প্রথমে? 8 জন। 8 জন লোক একটি কাজ করতে পারে 15 দিনে। 15 দিন সময় লাগে 8 জনের। হিসাব করে দেখি 10 জন লোক সেই কাজটা, 10 জন লোক সেই কাজটা কত দিনে করতে পারবে। এখানে দেখো 8 জনের জায়গায় 10 জন হয়ে গেল, লোক বেড়ে গেল, লোক দুজন বেড়ে গেল। লোক বাড়লে কি হবে? সময়টা আমাদের কম লাগবে। তাহলে এই ক্ষেত্রে অনুপাতের কি হচ্ছে? লোকের সঙ্গে দিন হচ্ছে ব্যস্ত সমানুপাত। লোকের সঙ্গে দিন ব্যস্ত অনুপাতে আছে, কারণ লোক বেড়ে গেলে দিন কমে যাবে। এর আগের অঙ্কগুলোতে আমরা দেখেছি যে এখানটায় দুটো সম্পর্কই হচ্ছে, একটা বাড়লে অপরটা বাড়ছে বা একটা কমলে আর একটা কমছে। কিন্তু এক্ষেত্রে হচ্ছে এখানে লোক বেড়ে গেল কিন্তু দিনটা হচ্ছে কমে যাবে। এটা বলা লাগে ব্যস্ত অনুপাত। যখন সমানুপাতে প্রথম সম্পর্কে ব্যস্ত অনুপাত যেহেতু আছে, সেই ক্ষেত্রে কি হবে? প্রথমে আসবে 10, অর্থাৎ অঙ্কের ভাষা সমস্যাটা তো পেয়েই গেছি। তাহলে 10:8 ইকুয়াল টু 15 is to, এটা ধরে নিলাম এক্স, তাহলে 15:x। সমানুপাতের ক্ষেত্রে কি লিখেছিলাম? প্রথম সমানুপাত is to দ্বিতীয় সমানুপাত, কিন্তু এখানটা সেটা উল্টে গেল। প্রথমে লিখলাম 10:8, তারপর 15:x। তাহলে এবার প্রান্তীয় পদগুলো গুণফল হবে। প্রান্তীয় পদ অর্থাৎ প্রথম পদ আর চতুর্থ পদ। প্রথম পদ 10, চতুর্থ পদ হচ্ছে x, 10x equal to কত হবে? 15 into 8, or x equal to কত হবে? 15 গুণ 8, নিচে আসছে 10। 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 3 5 15, 2 দিয়ে কাটলে 4, অর্থাৎ 3 4 12, 12 দিন। যদি 10 জন লোক হয় তখন 10 জন লোক হলে কাজটা করতে 12 দিন সময় লাগবে। পরের অঙ্কটা দেখবো এবার। 3 নম্বর অঙ্ক চলে। কিছু পরিমাণ খাদ্যে 12 জন লোকের 20 দিন চলে। হিসেব করে লিখি ওই খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে। তাহলে কি আছে আমাদের? লোক আছে আর হচ্ছে দিন আছে খাবারে।
প্রথমে বলেছে 12 জন লোক, 12 জন লোকের হচ্ছে 20 দিন চলে যাবে কিছু খাবার, সেই খাবারে 12 জন লোকের 20 দিন চলে যাবে। এবার কি হচ্ছে যে লোক সংখ্যা বেড়ে গেল, ওই খাদ্যের জায়গায় 12 জায়গায় আসলো 40 জন লোক। 40 জন যদি লোক থাকে তবে ওই খাদ্যে তাদের কতদিন চলবে, মনে করো এটা এক্স দিন চলবে, ঠিক আছে। এবার দেখো লোক যদি বেড়ে যায় তাহলে কি হচ্ছে, লোক বাড়লে তারা খাবে বেশি, সেক্ষেত্রে কী হবে, তাদের কতদিন চলবে, দিন সংখ্যা কমে যাবে। তাহলে এখানটায় হচ্ছে লোক বাড়লো অথচ দিনটা কমে যাচ্ছে, এটা হচ্ছে ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাতের ক্ষেত্রে কি হবে, তাহলে 40:12 ইকুয়াল টু হবে 20:x, 40:12 equal to 20x। এখানে প্রান্তীয় পদগুলো গুণফল করে দেবো, অর্থাৎ প্রথম পদ গুণ হচ্ছে চতুর্থ পদ, প্রথম পদ 40, চতুর্থ পদ এক্স ইকুয়াল টু 12 গুণ 20। তাহলে এক্স এর মান কত, এক্স এর মান বেরোবে 12 গুণ 20, নিচে আসবে 40, 20 দিয়ে কেটে দেবো, 20 দুগুণি 40, 2 দিয়ে কাটলে হচ্ছে 6 দুগুণি 12, তাহলে 6 দিন। যদি 40 জন লোক থাকে তাহলে ওই খাবারে তাদের 6 দিন চলবে, ঠিক আছে। যারা এই চ্যানেলের নতুন তাদের এই অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটি প্রেস করে দেবে যাতে সমস্ত রকম নোটিফিকেশানগুলো পেয়ে যাও এবং নতুন ভিডিও দেখলে সেগুলো যাতে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। পরের অঙ্কটা দেখাবো। দিয়ে 10 দিনে সব জমি চাষ করেছিলেন, 16টি লাঙল দিয়ে 10 দিনে ওই জমি 8 দিনে চাষ করতে চাইলে কতগুলি লাঙল দরকার? তাহলে প্রথমে হচ্ছে দিনটা লিখে নিই, দিন আর হচ্ছে জমি চাষ করার জন্য লাঙল কতদিন, 10 দিন। 16টি লাঙল দিয়ে 10 দিনে সব জমি চাষ করিয়েছেন, 16টি লাঙল, 16টি লাঙল 10 দিনে চাষ করিয়েছে। এবার কি করলো, ওই সব জমি 8 দিনে চাষ করতে চাইছে, উনি চাইছে 8 দিনেই চাষ করব। এটা সময় লিখে নিই, সময় হচ্ছে 10 দিনে 16টি লাঙল চাষ করেছে, এবার 8 দিনে যদি চাষ করতে চায় তাহলে লাঙল কত হবে? এবার দেখো সময়টা কমে যাচ্ছে, সেই একই পরিমাণ জমি আছে কিন্তু সময়টা কমে যাচ্ছে। সময় কমে গেলে কী হবে, তার লাঙলের পরিমাণটা বাড়বে, লাঙলটা বেশি লাগবে 8 দিনের মধ্যে যদি কাজটা কমপ্লিট করতে চায়। অর্থাৎ এটা কি আছে, এটা ব্যস্ত অনুপাতে আছে।
প্রথমে আসে দ্বিতীয় সমানুপাতি is to হচ্ছে প্রথম সমানুপাতি ইকুয়াল টু তৃতীয় is to x, এটাকে এক্স ধরে নিলাম। প্রথম সমানুপাতির সঙ্গে চতুর্থ সমানুপাতি, প্রথম পদ আর হচ্ছে চতুর্থ পদ, এই দুটো গুণ হয়ে যাবে, অর্থাৎ 8x equal to 10 গুণ হচ্ছে 16। এখানটায় এক্স ইকুয়াল টু কত? এক্স ইকুয়াল টু 10 গুণ 16, নিচে আসবে হচ্ছে 8। কাটাকাটি করে দেবো, 8 দুগুণি 16 2 হলো, তাহলে 10 দুগুণি 20। তাহলে 8 দিনের মধ্যে যদি আমরা কাজটা কমপ্লিট করতে চাই, লাঙল পুরো জমিটা চাষ করতে চাই, তাহলে লাঙল লাগবে হচ্ছে, লাঙল লাগবে 20টি। পরের অঙ্কে চলে যাব। পরের অঙ্কটা দেখছি 5 নম্বর অঙ্ক, পেজ নাম্বার 44, সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই, তার পেজ নম্বর 44-এর 5 নম্বর দাগের অঙ্ক। একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুদ ছিল। 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেল। তা যারা রয়ে গেল অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে হিসাব করি। তাহলে প্রথমে কতজন ছিল? প্রথমে ছিল হচ্ছে, আচ্ছা প্রথমে লোক নিয়ে নিই, লোক কতজন ছিল? 4000 জন। 4000 জন লোক আছে, আর খাবার আছে হচ্ছে, খাবার কত দিনের? 190 দিনের। 4000 জন লোকের 190 দিনের খাবার মজুত আছে। 30 দিন পর, তার মানে 30 দিন হয়ে গেল, 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেল। 30 দিনের খাবার তো সে খেয়ে ফেলেছে, তাহলে এখানটা কত? 190 থেকে 30 দিনটা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে কত হয়? 160 দিন। তাহলে 30 দিন পর কি হলো? 4000 জন লোকের 160 দিনের খাবারটা থাকলো। এবার বলেছে 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেল। তাহলে 800 জন যদি চলে যায় তাহলে বাকি থাকলো কত? প্রথমে ছিল 4000 জন লোক ছিল, তার মধ্যে দিয়ে 800 জন চলে গেল, তাহলে থাকলো হচ্ছে 3200 জন, 3200 জন। তাহলে 3000 এই যারা রয়ে গেল অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? তাহলে প্রথমে ছিল হচ্ছে 4000 জন, 4000 জন লোকের 160 দিনের খাবার আছে, 3200 জন লোকের ওই খাবারে কতদিন চলবে? এবার দেখো লোক কমে গেল, 4000 জন লোক ছিল প্রথমে, তারপর হলো 3200 জন। লোক কমে গেলে কি হবে? খাবারে আরও বেশি দিন যাবে। তাহলে এটা কি আছে? ব্যস্ত অনুপাত আছে। ব্যস্ত অনুপাত থাকলে লোকের সঙ্গে খাবারের সম্পর্কটা আছে, ব্যস্ত অনুপাত আছে। ব্যস্ত অনুপাত আসলে এখানটা মনে করো আমরা আর এক্স দিন চলবে, তাহলে 3200 is to হচ্ছে 4000 ইকুয়াল টু 160 is to x. তাহলে এখানে কি হবে, 3200 গুণ হচ্ছে এক্স ইকুয়াল টু 4000 গুণ হচ্ছে 160। এক্স ইকুয়াল টু কত, এক্স ইকুয়াল টু হচ্ছে 4000 গুণ হচ্ছে 160, নিচে আসবে হচ্ছে 3200। এখানে এই শূন্য এই শূন্য কাটলো, এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল। এবার 16, 16 দিয়ে কাটলে কত হচ্ছে, 16 দুগুণে 32, আর 2 দিয়ে 400কে কাটলে হচ্ছে 200, তাহলে 200 দিন। তাহলে বাকি যে খাবার থাকলো সেই খাবারে 3200 জন লোকের 200 দিন চলবে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তাহলে বাকি খাবারে প্রশ্ন আমাদের চেয়েছে অবশিষ্ট খাদ্যে আর কতদিন চলবে হিসাব করি, তাহলে অবশিষ্ট খাদ্যে আর 200 দিন চলবে। পরের অঙ্কটা 6 নম্বর অঙ্ক, তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম। 6 নম্বর অঙ্ক, পেজ নম্বর 44। তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম 600 টাকা, দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম কত হিসাব করি। তাহলে এখানে আমাদের দেওয়া আছে তিনটি ছাতা ইকুয়াল টু হচ্ছে একটি চেয়ার। তিনটি ছাতার যা দাম একটি চেয়ারের সেই দাম। এখন পরেরটা হিসাব করতে বলছে দুটি ছাতা ও দুটি চেয়ার, দুটি ছাতা ও দুটি চেয়ার, এই দুটোকে আমরা ছাতাতে নিয়ে নেব। একটি চেয়ার ইকুয়াল টু কত, তিনটি ছাতা, তাহলে দুটি চেয়ার ইকুয়াল টু কত হবে, দুটি চেয়ার ইকুয়াল টু 2 গুণ 3 ইকুয়াল টু 6টি ছাতা। একটা চেয়ারের সমান সমান তিনটি ছাতার দাম, তাহলে দুটি চেয়ারের দাম হচ্ছে, দুটি চেয়ারের ইকুয়াল টু কত হয়, দুটি চেয়ার ইকুয়াল টু 6টি ছাতা। তাহলে দুটি ছাতা ও দুটি চেয়ার সমান কত হয়, দুটি ছাতা প্লাস হচ্ছে এই দুটি চেয়ার ইকুয়াল টু কত, 6টি ছাতা বেড়েছে, তাহলে 6টি ছাতা, তাহলে 6 দুগুণি 8টি, 8টি ছাতা। তাহলে এখানে প্রশ্ন যেটা বলেছে দুটি ছাতা ও দুটি চেয়ার, তাহলে দুটি ছাতা ও দুটি চেয়ার ইকুয়াল টু হচ্ছে লিখতে পারি আমরা 8টি ছাতা। আর প্রথমে বলেছিল তিনটি ছাতা ও একটি চেয়ার, তিনটি ছাতা বা একটি চেয়ার। তাহলে আমাদের সমস্যাটা হলো ছাতা আর দাম। আটকে যাচ্ছে।
ছাতা আর দাম কটা আছে? প্রথমে বলেছে তিনটি ছাতা বা একটি চেয়ার, তাহলে আমরা ছাতাই ধরে নিয়েছি সব কটা। তিনটি ছাতার দাম হচ্ছে 600 টাকা, তিনটি ছাতার দাম হচ্ছে 600 টাকা। এবার দুটি ছাতা ও দুটি চেয়ারের সমান সমান পেলাম কত? আটটি ছাতা। তাহলে আটটি ছাতার দাম কত হবে? কত হবে? তাহলে ছাতা যদি বেড়ে যায় তাহলে দামটা কীভাবে? দামটাও বেড়ে যাবে। তাহলে এটাকে মনে করি হচ্ছে এক্স টাকা দাম হবে। তাহলে কি হচ্ছে, ছাতার দাম সংখ্যা আর দাম এটা হচ্ছে সরল অনুপাতে আসছে, কারণ ছাতা বাড়লে দামটা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে কী হবে, 3:8 ইকুয়াল টু হচ্ছে 600 is to হচ্ছে 600 is to হচ্ছে এক্স। তাহলে এবার প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ হয়ে যাবে, 3x equal to 8 গুণ 600। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু 8 গুণ 600, নিচে হচ্ছে 3, 3 দিয়ে কাটাকাটি করে দেবো 200 হয়, তাহলে 200 গুণ 8 হচ্ছে 1600 টাকা, 1600 টাকা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম কত হিসাব করে দেখি বলেছে, দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম 1600 টাকা। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে একটা লাইক করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো খুব সহজেই পেতে পারো। পরের অঙ্কটা দেখব, নম্বর 44, 9 নম্বর অঙ্ক, দুটি শরবতের সিরাপ ও জলের অনুপাত। দুটি শরবতের সিরাপ ও জলের অনুপাত 2:5 এবং 6:10, কোনটি বেশি মিষ্টি? তাহলে শরবতে সিরাপ is to জল, প্রথম ক্ষেত্রে আছে 2:5 আর দ্বিতীয় ক্ষেত্রে আছে সিরাপ is to জল 6:10, 2:5। তাহলে সিরাপের পরিমাণ কত? সিরাপ আছে হচ্ছে 2, আর আনুপাতিক যোগফল এই দুটো কত? 2 আর 5 যোগ করলে 2 যোগ 5, তার মানে 2/7। আর দ্বিতীয় ক্ষেত্রে এটা যদি কাটাকাটি করে দিই তাহলে এখানে প্রথম ক্ষেত্রে হচ্ছে সিরাপের পরিমাণ হচ্ছে 2/7, দ্বিতীয় ক্ষেত্রে 6:10 আছে সিরাপ আর জল, 3 দিয়ে 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে হচ্ছে 5, তার মানে উপরে 3 আর আনুপাতিক যোগফল কত? 3 আর 5, 3 এর 8। এবার আমাদের বার করতে হবে 2 এর 2/7 না 3/8 এর মধ্যে কোনটা বেশি।
তো আমাদের এখানটায় 2/7 এবং 3/8 এই দুটোর মধ্যে কোনটা বড় সেটা বার করতে হবে, কারণ যেটা বেশি হবে, জলের সিরাপের পরিমাণ যেটা বেশি হবে সেটাই বেশি মিষ্টি হবে। এখানে চেয়েছে দুটো শরবতে সিরাপ ও জলের অনুপাত দেওয়া আছে, কোনটি বেশি মিষ্টি। তাহলে একটা আছে 2/7 আর একটা আছে 3/8 হচ্ছে। তাহলে কোনটি বড় সেটা বার করতে গেলে কী করতে হবে, আমরা লসাগু করে দেবো, নিচেরটা হরগুলো সমান করতে হবে। তাহলে এটা 7 আর 8 আছে, 7 আর 8 এই দুটো লসাগু করলে কত হয়, লসাগু করলে হচ্ছে 7 গুণ 8 ইকুয়াল টু 56 হয়। তাহলে 2/7কে হচ্ছে আমরা 8 দিয়ে গুণ করব, আর 3/8কে 7 দিয়ে গুণ করব লব হর দুটোকেই। তাহলে উপরটা আসলো কত, 8 দুগুণে 16, 7 8 56, আর নিচেরটা আসছে 3 7 21, আর হচ্ছে 7 8 56। তাহলে প্রথমটার ক্ষেত্রে আসছে 16/56 আর দ্বিতীয়টার ক্ষেত্রে আসছে 21/56। তাহলে কোনটা বড়? বড় হচ্ছে এইটা 21/56। 21/56 যদি বড় হয় তার মানে হচ্ছে দ্বিতীয় যে সেকেন্ড যে শরবতটা আছে, দুটো শরবতের মধ্যে দ্বিতীয় যে শরবতটা আছে সেই শরবতটা বেশি মিষ্টি। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে অবশ্য সমস্ত নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। Thank you.